হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This side star Imran. কামের উপরে কোনো ওষুধ নাই, এমনিতে 10-12 দিন ধরে কোনো কাম কাজ নাই, হাতে ঘুরে বেড়াইতে আসি, এমনিতে খাইতেছি ফিরতেছি, এগুলাই কাম। এর মাঝখানে দুই একদিন হয়তো বা কাম কাজ করছি, এগুলা দেখাইতে পারি নাই, কিন্তু এখন ধান টান পেকে গেছে, এখন ভরপুর কাম আয়া পড়ছে। যদিও এবার আমরা ও আমার সঙ্গে কোনো আবাদ টাবাদ করি নাই, আমার কোনো ক্ষেত টেত নাই, কাম টাম নাই, কিন্তু মাসুদদের ক্ষেত যেগুলো আছে সব আমরা দুজন মিলে কাটবো ইনশাল্লাহ। ফ্রি ফ্রিতে কেটে দিন, ব্যাপারগুলো এরকম না। 3-4 বিঘা জমিনে যতগুলা কামলা যাবো সেই কামলার টাকাগুলো আমি আর মাসুদ মানে আমরা দুইজনেই নিবো। যদিও মাসুদদের ক্ষেত, তারপরেও কামলার যে টাকাটা আমরা সাহস করে আমরা নিজেরাই নেবো আশা করছি। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, প্রায় সকাল 8টা 9টা নাগাদ আমরা ধান কাটা শুরু করে দিই। 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ 4 জন মিলে শেষ করে একদম বিনাশ করে হেলাই। ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি ধান কাটা শেষ হয়ে যাবো, কেননা এর আগে আমরা এরকম ভাবে কোনোদিন ধান কাটিনি। বলতে পারেন এখানকার 4 জনেরই একদম ফার্স্ট টাইম ধান কাটা। এর আগে ধান কাটা হয়েছে টুকটাক, বেশিরভাগ কামলা দিয়েও কাজ করা হয়েছে, আমাদের কাজগুলাও কামলা দিয়ে করানো হয়েছে। কিন্তু এখন আমরা তো বড় হয়েছে, এখন কাজ করার সিদ্ধান্ত নিতে পারি আমরা, ওই সাহসটা হয়ে গেছে গা। এর জন্য আমরা আশা করছি যে আমরা দুইজন যাবো। পরে আমার ছোট ভাই এবং টিমের আরেকজন আপেল, ওরে অবশ্যই অনেকে এখন চিনেন, ও আমাদের কাছে আদর করলো যে আমিও যাই একটু কাটে দিই। আমরা নাটা করিনি, পরে ওরেও নিয়ে হেরা কাটা শুরু করে দিচ্ছি। প্রায় 2 ঘন্টার ভিতরে আমাদের কাটা মাটা শেষ। কাম শেষ না হইতে আমাদের খাবার আসা যায়, কিন্তু আমাদের মনে হলো যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এরা কাজ করতে পারবো না। তাই পরে সিদ্ধান্ত অনুযায়ী ধান কাটা শেষে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এর মাঝখানে আরেকটা কথা বলি, যারা যারা ক্ষেত খামারে কাজ করে আমাদের মতো, বা যারা দিনমজুর আছে তাদের জিজ্ঞেস করে দেখবেন ক্ষেত খামারে খাওয়া দাওয়া করতে একটা মনে আলাদা একটা শান্তি পাওয়া যায়, পেট ভরে খাওয়াও যায়। যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, কাজ করুন। আসসালামু আলাইকুম।